এই শান্ত সুন্দর গ্রামটি আমাদের সবার প্রিয়। এখানে প্রকৃতির স্নিগ্ধতায় মিশে আছে মানবতার মধুর বন্ধন। উত্তর ২৪ পরগনা জেলার bondipur গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই গ্রামের নাম বলাগড় সিঙ্গেরবেড়। কৃষক বন্ধুরা আমাদের কাছে অত্যন্তই গুরুত্বপূর্ণ। প্রতিটি ফসলের পিছনে থাকে একজন কৃষক বন্ধুর অগাধ পরিশ্রম। আজ আমরা আপনাদের সাথে শেয়ার করব এমন এক চাষি বন্ধুর গল্প, যিনি তার মনোবলের জন্য সবার কাছে প্রিয়। ইনি হলেন আব্দুল, এই গ্রামের একজন অন্যতম চাষি। শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও তিনি নিজের ইচ্ছাশক্তি আর পরিশ্রম দিয়ে চাষাবাদ করে চলেছেন। এই জমি যদিও তার নিজের নয়, লিজে নেওয়া। এই জমিতে আব্দুল কলমি শাক চাষ করছেন। কলমি শাক কেটে আটি বেঁধে সে আজ বাড়ি নিয়ে যাবে এবং কাল সকালে তা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করবেন।
হ্যাঁ দিদিদা ভালো আছো?
কত কাটবি নি? অল্প অল্প বাদ দে।
গ্রামের সবাই তাকে ভালোবাসে এবং সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
টনি খাচ্ছে অন্য কিছু খাচ্ছে বিশাল ব্যাপার। দাও, সরে হচ্ছে।
আব্দুলের হাসি খুশি মনোভাব আর সহজ সরল বন্ধুত্বপূর্ণ আচরণের জন্য গ্রামের লোকজন তার সাথে বেশ মজাই করে।
এই ছবি তুলছে সুরাজ।
হ্যাঁ, এই বাসে ছবি তুলছে, বলো তোমরাই বলো।
দুটো একসাথে।
এইটাতে সম্বন্ধের ছবি হবে, ছেলে নেই তো।
আব্দুলের মতো মানুষেরা আমাদের সমাজের প্রকৃত নায়ক। আব্দুল আমাদের শেখায় শারীরিক সীমাবদ্ধতা কোনো বাধা নয়, মনোবল আর ইচ্ছাশক্তি হল আসল শক্তি। ৩০ বছর ধরে এই সাইকেলই তার সঙ্গী, যদিও সাইকেলের অবস্থাটা বেশ খারাপ। আমার বিনীত অনুরোধ সরকার কর্তৃপক্ষের কাছে, আব্দুলকে একটি সাইকেলের যেন ব্যবস্থা করে দেওয়া হয়।
কলমি শাক নিয়ে যাও, রোজ বিক্রি করো। কোথায় বিক্রি করো?
রহড়া বাজার।
কত করে আটি বিক্রি করো?
5 টাকা, 5।
কত আটি নিলে এই যে?
এটা 25 আটি আছে।
আর দেখবি এই মাঠের জমি এই এখান থেকে যত দূর দেখতে পাবি
ওই আর কি পাচ্ছে নিয়ে,
সব এনে দে।
সব এদের।
ও সব বাদ দাও। এ দেখে এই জমি সব পরের জমি, আর ওখানে বাদ দাও। আমি সবজি চাষ 1 বিঘে জমি করি, ও পরের জমি। ধরুন আপনার জমি আমি নিলাম, আপনার কাছে কন্ট্রাক্ট বা এগ্রিমেন্ট হলো যে 1 বিঘে জমি 20,000, 30,000, 40,000 আপনার। আমি হলো আমি পারবো না, আমি 30,000 টাকা দেবো। 30,000 টাকা নিয়ে এক জমি চাষবাস করি, এবার লোক লেবার সার মাটি সব বসো দিয়ে তারপরে
চাষ পাতায়
পেট
পায়ে কি সমস্যা?
পায়ে ডেট অফ বার্থ জন্ম থেকে
এই দেখো ওই ছেলের বাইক দেখো, ছেলেগুলোর বাইক দেখো।
ছেলেকে?
ওই তো ভাইপো, এটা ভাইপো।
না না, বাজে কথা বলছে।
ওর দাদা কি জানো তো, প্রধান।
হ্যাঁ, প্রধান।
তা জিজ্ঞাসা করো, এদিকে খুব খেলছে।
কাউন্সিলর বলছি, এই শোন, এই কাউন্সিলর বললে
আব্দুল বাবুর সাথে সময় কাটানো মানেই এক আনন্দময় অভিজ্ঞতা। আমায় ভালোবেসে তিনি দুয়াটি কলমি শাকও দিয়েছেন।
আপনি শীতকালে আসবেন, কোনো জমি শুধু তাকাবেন, আলু থেকে সব কিছু। তখন ক্যামেরা করতে খুব ভালো।
আমরা বারবার ফিরে আসতে চাই প্রকৃতির এই সৌন্দর্যের মাঝে, আব্দুলের মতো মানুষের পাশে। যদি আপনিও আব্দুলের পাশে দাঁড়াতে চান, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে সরকারি সুবিধা আব্দুলের কাছে দ্রুত পৌঁছায়। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।